সম্প্রীতির শিক্ষার্থী আমি আবার রিপিট করছি সম্প্রীতির শিক্ষার্থী জোট জি ধন্যবাদ সম্প্রীতি শিক্ষার্থী জোট এর যে প্যানেল আমরা ঘোষণা করব আমরা একই সাথে বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সহকারে সমন্বয়ে আমরা প্যানেল নাম ঘোষণা করবো ইনশা এর মধ্যে এই সম্প্রীতি শিক্ষার্থী জোটে যারা যে আমাদের এজিএস তথা সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন প্রতিনিধিত্ব করবেন আমাদের ব্যবসায়ী প্রশাসন ব্যবসা প্রশাসন বিভাগ অনুষদের ফাইন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিং ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী মেধাবী ছাত্রনেতা নেতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার শাহজাল হল বর্তমান সভাপতি মেধাবী ছাত্রনেতা সাজ্জাদ হুসাইর মুন্না সাজ্জাদ হুসাইর মুন্না এবং নায়াসিনামাইড ও স্যালিসাইনিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং আমাদের প্যানেলে জিএস তথা সাধারণ সম্পাদক পদে দুই পাশ শুরু করবেন প্রতিযোগিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মেধাবী ছাত্র নেতা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব জি ধন্যবাদ সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আমাদের বহু প্রতীক্ষিত এবং আমাদের সাতশো নির্বাচনের যিনি বিপি হিসেবে নির্বাচন করবেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে বিপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন প্রতিদ্বন্দ্বিতা করবেন আজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের মেধাবী ছাত্র নেতা রাজপথ রাজপথের লড়াকু সৈনিক ইব্রাহিম হোসেন রলি ইব্রাহিম হোসেন এই সমন্বিত উপস্থিতি সাংবাদিক বন্ধুগণ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাক্ষুদ ইলেকশন কমিশনের নির্ধারিত নির্বাচন বিধি অনুযায়ী

শহর খেলাধুলা সম্পাদক পদ নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ শাহফুয়ান মারুফ সাহিত্য সাংস্কৃতিক সম্পদক পদে নির্বাচন করবেন আর বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সম্বিত সাংস্কৃতিক সম্পাদক হারেজ হারেজুল ইসলাম শহর সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে উপকাশনা সম্পাদক পদ নির্বাচন করবেন আর বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি স্বয়ংজন্য ব্যান্ড আজাদি মঞ্চের পরিচালক জিহাদ আহমেদ জিয়াদ হুসাইন দপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন বিশ্ববিদ্যালয় শাখার সহ দপ্তর সম্পাদক আবদুল্লাহ রহমান সহদপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন ইংলিশ বিভাগের ইংরেজি বিভাগের শিক্ষার্থী জান্নাতুল আদম নুসরাত সমস্যা পরিবেশ সম্পাদক পদে নির্বাচন করবেন আইইআর ডিপার্টমেন্টের শিক্ষার্থী তাহসিনা রহমান গবেষণা ও উদ্ভাবন পদে উদ্ভাবন এসব সম্পাদক পদে নির্বাচন করবেন তানভীর আঞ্জম শোভন তিনি হাল প্রাইজের কান্ট্রি ডিরেক্টর বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন জুলাইয়ের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইকনিক যিনি আমাদের সিএসসি ডিপার্টমেন্টের মাহবুবুর রহমানকলা কল্যাণ সম্পাদক পদে নির্বাচন করবেন ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের এম বি এ শিক্ষার্থী বাংলাদেশ স্থানীয় ছাত্র সংস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নাহিমা আক্তার দীপা সহ সাধারণ সহ ছাত্রী সম্পাদক বিষয় বিষয়ক পদে নির্বাচন করবেন ভুটানি ডিপার্টমেন্টের শিক্ষার্থী জান্নাতুল ফেরদাউস রিতা স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন এইচআরএম ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র ইসলামী ছাত্র শিবিরের আইন সম্পাদক আফনা হাসান ইমরান মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন সম্পাদকে পদে নির্বাচন করবেন লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষা সম্পাদক মোনায়ম শরীফ কেরিয়ার ও ডেভেলপ কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক পদে নির্বাচন করবেন প্রাণীবিদ্যা বিভাগের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুর রহমান শাখার সভাপতি মেহেদি হাসান সোহান যোগাযোগ ও আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন ইংলিশ বিভাগের ইংরেজি বিভাগের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক ইসাহ রুইয়া যোগাযোগ আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন মার্কেটিং বিভাগের মেধাবী শিক্ষার্থী ওবায়দুল্লাহ সালমান আইন ও মানবাধিকার বিশেষ সম্পদকে প্রতিনিধ্বাচন করবেন আইন বিভাগের শিক্ষার্থী ফরজদে রাব্বি ফরদে রাব্বি তিনি নীলসের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিশেষ সম্পদের প্রতিনিধ্বাচন করবেন বাংলাদেশ স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মাসুদ বিল্লাহ এটা নির্বাহী সদস্যপদ নির্বাহী সদস্যপদে আমাদের নির্বাচন করবেন সমস্ত বিভাগের শিক্ষার্থী জান্নাতুল সোদ্দৌস সোদ্দোস সামজিরা ইসলামী ছাত্র সংস্থার বিশ্ববিদ্যালয় সম্পাদক নির্বাহী সদস্য পদে নির্বাচন করবেন এর আই শিক্ষার্থী সালমান ফার্সি সালমান সাকিব নামে পরিচিত নির্বাহী পরিষদ সদস্য হিসাবে নির্বাচন করবেন সমস্তত্ব বিভাগের আকাশ দাস নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামী ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের শিক্ষার্থী সোহানুর রহমান সোহান নির্বাহী পরিষদ সদস্য হিসাবে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের আমাদের জুলাইয়ের সাহস যারকৃত সাহসে আমরা সবাই সবাই উদযাপিত হয়েছি আমাদের সকলের প্রিয় আদান শরীফ এই ছিল আমাদের আজকের প্যানেল